আসসালামু আলাইকুম। দিনটা ছিল আঠেরোই নভেম্বর আর সেই দিনের আমার Bridal লোকেশান ছিল গজিনা দাসপুর। তো যেহেতু Reception bride ছিল তাই সকাল সকাল বেরিয়ে পড়তে হয়েছিল। আজকে আমি তোমাদের সাথে ওর ফুল Tutorialটা শেয়ার করব, তাই একদম শেষ পর্যন্ত সকলে দেখতে থাকো। ফার্স্টে আমি ওর ফেসটা ভালো করে একটা ওয়েট ওয়াইপস দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। তারপর টোনিং ময়শ্চারাইজিং করে একটা সিলিকন বেস প্রাইমার দিয়ে ভালো করে ফেসটা রেডি করে নিয়েছিলাম Makeup এর জন্য। নেক্সট স্টেপে আমি ওর যা যা পিগমেন্টেশন বা প্রবলেম ছিল সেগুলো হাইড করে নিয়েছিলাম কারেক্ট করে। দেন আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছিলাম ওর স্কিন টোন অনুযায়ী। আমি প্রেফার করি সবসময় স্কিন টোনটাকে বজায় রেখে কাজ করার। তারপর ভালোভাবে ফাউন্ডেশনটা ব্লেন্ডিং করে নিয়ে আমি পাউডার সেট করে নিয়েছিলাম। পাউডার সেট করার পর যেখানে যেখানে আমার মনে হয়েছিল কন্ট্যুরের দরকার কন্ট্যুর করে নিয়েছিলাম। দেন ব্লাশ অ্যান্ড হাইলাইটার করে আমি ওর আই Makeup এ চলে গিয়েছি। তো এরপর তোমরা আই Makeup এর ফুল Tutorialটাও আমি দিয়ে দিয়েছি, সেটাও দেখে নাও। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই ট্রাই করো। প্রত্যেক ব্রাইডেরই পছন্দটা আমি আগে মাথায় রেখে কাজ করার চেষ্টা করি, তাই ওকেও আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে তোমার কোনো যদি পছন্দ থেকে থাকে তাহলে আমাকে সেটা বলতে পারো। বাট ও আমাকে বলেছিল যে তুমি তোমার মতো করে করে দাও, তাই আমি ওকে একটা স্মোকি I look দিলাম আর সাথে বলেছিলাম যে তুমি নিউড লিপসটা নিউড রাখো, ভালো লাগবে। স্টেপ বাই স্টেপ I Makeup এর পুরো Tutorialটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে জানিও। আর দেখো আস্তে আস্তে ওর আই Makeup টা মোটামুটি কমপ্লিট হয়েই এসেছে। আর একটা কথা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, ওখানে গিয়ে আমি দেখি ব্রাইডের হেয়ার ওয়াশ করা নেই, তার ওপর আবার হেয়ারে নাকি চিপচিপে তেল দেওয়া। তো এটা দেখে আমি তো ভীষণভাবে টেনশানে পড়ে গিয়েছিলাম। তোমরা দেখতেই পাবে, এই দেখো হেয়ারে এতটা পরিমাণ অয়েল ছিল যে না আমি কোনো ক্রিম্পিং করতে পারবো আর না কোনো হেয়ারস্টাইল। তাও যা হোক করে ম্যানেজ করার আমি চেষ্টা করেছি যতটুকু পেরেছি, কারণ অয়েলি হেয়ারে তো কোনো কিছুই করা পসিবল না, সেটা তোমরা যারা কাজ করো তারা অবশ্যই জানবে। আর আরেকটা সমস্যা হয়েছিল যে বারবার এতবার করে কারেন্ট চলে যাচ্ছিলো যে না আমি ওর হেয়ারস্টাইল তাড়াতাড়ি করে কমপ্লিট করতে পারছি আর না কিছু। ফেস Makeup করার পর্যন্ত সব কিছু ঠিকই ছিল, তারপরে এতবার যে কারেন্ট চলে গেছে যে আমার কাজ করতে খুব সমস্যা হচ্ছিলো। তো ফাইনালি আমি ওকে যা হোক করে ওর হেয়ারটা ম্যানেজ করার চেষ্টা করেছি। তো তোমরাও দেখো আর জানিও। আর তোমাদের সাথেও কি এরকম কোনো দিন হয়েছে যে ব্রাইড শ্যাম্পু করেনি বা অয়েলি হেয়ার হয়ে আছে, তোমাদের কাজ করতে সমস্যা হয়েছে? যদি হয়ে থাকে আমাকে অবশ্যই শেয়ার করো, আমিও জানতে চাই যে তোমরা কিভাবে কাজ করেছো। আমি আপকামিং ব্রাইডস যারা আছো তাদের সবাইকে বলছি যে তোমরা যদি কোনো Makeup artist বা কাউকে বুক করে থাকো তো অবশ্যই এগুলো একটু মাথায় রেখো, যেন তাদের কাজ করতে কোনো রকম প্রবলেম না হয়। আর তাদের থেকে বড় কথা, তোমার সেটা স্পেশাল দিন, সেই দিনটা যদি তুমি মনের মতো করে নাই সেজে উঠতে পারো তাহলে বুক করার তো কোনো মানে নেই। তাই কিছু কিছু জিনিস তোমাদেরও মাথায় রাখতে হবে। আর আমি আমার ব্রাইডকে যখন বলি যে তুমি তো হেয়ার ওয়াশ করোনি, তোমার হেয়ারে আমি কীভাবে হেয়ার স্টাইল করব, তখন ও খুব টেনশানে পড়ে গিয়েছিল আর বলেছিল যে না, তুমি যা হোক করে কিছু একটা ম্যানেজ করে দাও। তো দেখো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুক তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এবার ওর রিভিউটাও দেওয়া আছে, তোমরা সেটাও শুনে নিও। আর তোমরাও অবশ্য আমাকে জানিও যে আমার এই Bridal লুকটা তোমাদের কেমন লেগেছে। তো এবার রিভিউটা তোমরা শুনে নিও।
হাসো। Makeup কেমন লেগেছে? খুব ভালো, মিষ্টি লাগছে।
তো তোমরা শুনে নিলে আমার ব্রাইডের রিভিউ। আর আপকামিং ওয়েডিং সিজনে যারা যারা আমাকে তোমাদের স্পেশাল ডেতে বুক করতে চাইছো তারা ঝটপট কন্ট্যাক্ট করে নাও। আর তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না বা জানাতে ভুলো না যে তোমাদের এই লুকটা কেমন লেগেছে। আমার তোকে ভীষণ মিষ্টি লাগছে আর খুব মিষ্টি মেয়েটা ছিল। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।